Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে আমি নিউ ইয়ার স্পেশাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। নিউ ইয়ারে ফার্স্ট চার্চে গেছি যেদিন, সেদিনের ব্লগ। তো এটা আমার আগেরই, কদিন আগের ঘটনা, তো সেটা আজকে দিচ্ছি। প্রথম নিউ ইয়ারের প্রথম যেদিন চার্চে গেছিলাম, চার্চ থেকে ফিরে আবার আউটিংয়েও গেছিলাম, তো সেইটাই আমি ব্লগে তুলে ধরেছি। আর চার্চে যাওয়ার জন্য শাড়ি পরেছিলাম, মা আর আমি বেরিয়েছি, ছোটদাও এসেছিলো, সবাই মিলে চার্চে কিছুক্ষণ ছিলাম। চার্চে ঈশ্বরের উদ্দেশ্যে কিছুক্ষণ সময় কাটানো, তার জন্য নিজের মনটাকে কিছুটা ব্যস্ত রাখা। সারাদিন বা সারা বছর তো আমরা জাগতিক নানা চিন্তায়, নানা ঝামেলায় ব্যস্তই থাকি, কিন্তু কিছুটা সময় সারা সপ্তাহে আর দিনের কিছুটা মুহূর্ত ঈশ্বরকে অবশ্যই দেওয়া প্রয়োজন। সেই হিসাবে বছরের প্রথম চার্চে এসে খুব ভালো লেগেছিল। আর সবাই মিলে একসাথে গান, প্রার্থনা, কীর্তন, নানা রকম সব কিছু যা হয় আমাদের চার্চে করে বেশ ভালো লাগলো। অনেক ভিড় হয়েছিল। আসলে দিনটা ছিল বছরের প্রথম চার্চে যাওয়ার দিন। সবাই মানে আসে আর কি, এই দিনগুলোতে ভিড়টা একটু বেশি হয়। আর আমি অনেকদিন পরেই ব্লগটা দিলাম, করে উঠতে পারিনি, নানা রকম ব্যস্ততায় কাজের প্রচুর চাপ রয়েছে, সেজন্য করে উঠতে পারিনি। যেহেতু বছরের প্রথম চার্চে যাওয়া, তাই শাড়ি পরেছিলাম। আর শাড়িটাই আমার সবথেকে বেস্ট সব কিছুর মধ্যে লাগে, তাই আমি শাড়িটাই প্রেফার করি যে কোনো ওকেশনে। তো এটা আমার খুব ফেভারিট শাড়ি ছিল, আগে আমি আনবক্সিং করে দেখিয়েছিলাম। আনবক্সিং মানে নতুন শাড়ি ট্রায়াল দিয়ে দেখিয়েছিলাম। তো চার্চ মোটামুটি শেষের দিকে, আরেকটু হবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। আর বাড়িতে গিয়ে একটু খাবার কিছু খেয়ে তারপরে আবারও আউটিংয়ে বেরিয়ে যাব। সামনে আমাদের সাহেববাঁধ রয়েছে, সেখানে একটু ঘুরতে যাব। মা নিজের থেকে বলেছে যে যাব, যেহেতু সবসময় আমি থাকি না, সেজন্য আমিও ঘুরতে পছন্দ করি। সেই হিসেবে মেয়ের ইচ্ছা পূরণ করার জন্য মা বললো চ যাবো তাহলে, খেয়ে নিয়ে যাবো, তাড়াতাড়ি তো সন্ধ্যা হয়ে যায়, সেজন্য খাবার খেয়ে সঙ্গে সঙ্গে যেতে হবে, তাছাড়া হবে না, মানে 3টার দিকে। 2:30 পর্যন্ত চার্চ হলো। তারপর আমরা চার্চের বাইরে কিছু ফটো ক্লিক্স নিয়ে নিলাম, ফ্যামিলি পিক্স, ছোটদা এসছে, সবাই মিলে নিলাম। আমি কিছু সেলফিও নিয়ে নিলাম, যেটা আমি অলওয়েজ করে থাকি যে কোনো জায়গায়, যে কোনো প্লেসে। তো বাড়ি পৌঁছে এলাম, এরপর খাওয়া দাওয়া করে আবারও বেরিয়ে যাব। বছরে একবার করে আউটিংও খুব দরকার আছে, মায়েরও ভালো লাগবে। মা তো এমনিতে যায় না কোথাও, আমি থাকাতে মাকে জোর করে নিয়ে যাই। তো এবার একটা মাই আমাকে বললো না চ, জানছে আমি খুশি হব, সেই হিসাবে মা নিজের থেকে এবারে বলেছে। তো দেখুন সাহেববাঁধেও প্রচুর ভিড়, এখন পিকনিক সিজন, এই সময় উইন্টারটা যতদিন থাকবে এখানে ভিড় থাকবে। আমাদের আদ্রার মধ্যে এটা একটা ভালো জায়গা ঘোরার মতো। আর প্রচুর টুরিস্টও এসছে বাইরে থেকে, প্রচুর গাড়ির ভিড় ছিল। আর খুব সুন্দর কিন্তু আমাদের সাহেববাঁধটা বেশ গোছানো, আমার তো বেশ ভালো লাগে। কিছুক্ষণ বসার জন্য জায়গাটা বেশ ভালো, পার্কের মতন করা রয়েছে, বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো আমরা বোটিং করিনি, কেন কি প্রচণ্ড ঠান্ডা, আর জলের মধ্যে আরও ঠান্ডা লাগবে, সেই জন্য আর গেলাম না। একটু তাড়াতাড়ি তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই জন্য আর না গেলেই ভালো বোটিংয়ে। তো এই চারধারটা একটু ঘুরে নিলাম, প্রচুর ভিড় দেখলাম, কোথাও একটু বসার জায়গা নেই। একটু দোলনাতে চাপবো ভাবলাম, দোলনাটা তো আমার খুব ফেভারেট, যেখানেই যাই দোলনাতে বসার চেষ্টা করি, কিন্তু ফাঁকা পেলাম না। সাহেববাঁধে 2-3 জায়গায় রয়েছে দোলনা, কিন্তু একটাতেও ফাঁকা নেই। প্রচুর বাচ্চা এসছে, প্রচুর পিকনিক পার্টি এসছে, সেই জন্য একটুও ফাঁকা নেই। তো পুরো জায়গাটা একটু ঘুরে ঘুরে ছিলাম, ঘুরে দেখে নিলাম, তারপরে একটু বসলাম। তারপরে আমাদের পাড়ার থেকে অনেকেই এসছে দেখলাম। এখন ঘোরার সময় যেহেতু অনেকের সাথে জানাশোনা দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে, তাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম।
তো দেখুন কত ভিড়, সবাই এরকম ফটো তুলছে, নানা রকমভাবে ব্যস্ত। তো মায়ের সাথেও আমি কিছু ফটো তুলে নিলাম, একারও কিছু ফটো তুলেছি। তো দেখুন কত ভিড়। এইখানটা পার্কের মতন করা রয়েছে, বাচ্চাদের খেলার সমস্ত কিছু রয়েছে, স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, তারপরে যা যা থাকে আর কি, এগুলো সব রয়েছে। দেখুন একটা দোলনা ফাঁকা নেই। তো আমার খুব ইচ্ছা থাকে, তো যাই হোক হলো না। শাড়ি পরে ভেবেছিলাম দোলনাতে বসবো, কিন্তু হলো না, ফাঁকা থাকলে হতো। তো এরকম করে ছোটোদা আমাকে বেশ কটাই ভিডিও করে দিল। যাই হোক আজকে একটু ক্যামেরাম্যান পেয়েছি, সুযোগ পেয়েছি, তাই ওকে দিয়ে একটু ভিডিও করে নিয়েছি, নাহলে তো আমাকে সেলফি করেই করতে হয় ম্যাক্সিমামটা। তো জায়গাটাও খুব সুন্দর, চারধারটা সবুজ সবুজ, যা সুন্দরভাবে গোছানো। আর এটা মেনটেন্যান্সের উপর রয়েছে, যেহেতু রেলের সমস্ত কিছুটা, আর প্রচুর মেনটেন্যান্স হয়। আর এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, তবে এগুলোর প্রচুর রেট রয়েছে। রেলের অফিসাররা এখানে আসেন, এখানে মিটিং ফিটিং হয়, অনেক নানা রকমের ব্যাপার রয়েছে। তো এখানে ঢোকার জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে, টিকিট কেটে ঢুকতে হয়। পার হেড 20 টাকা করে হয়েছে আজকে, মানে যেদিন গেছিলাম সেদিনে 20 টাকা করে নিল যা শুনলাম। মানে যেহেতু এই সময়টা সিজন, সেজন্য একটু রেটটা বেশি, নাহলে 10 টাকাই থাকে। তো এই জায়গাটা তো আমার খুব ভালো লাগে, যে এখানে আমি আগেও কয়েকটা রিল করেছি, আর যতবারই আসি এখানে একটা ভিডিও করি অ্যাটলিস্ট। তো সন্ধ্যা প্রায় হয়ে এলো, দেখুন এখন আলোটা ভালো নেই, সেজন্য আলোটা ঠিক মতন না থাকলে ফটো ঠিক মতন আসে না, ভিডিও ঠিক মতন আসে না, কোয়ালিটিটা অন্যরকম হয়ে যায়, ধোঁয়া ধোঁয়া ভাব লাগে। তো এরপর আর একটুক্ষণ থেকে তারপর আমরা চলে যাব। আর কিছু আমাদের জানাশোনা লোকের সাথেও দেখা হয়েছিল, মানে পরিচিত মানুষের সাথে, আমাদের পাড়ারই সে কাকুগুলোর সাথে অনেকক্ষণ বসে নিয়ে গল্প করছিল, মা আর বাবারা গল্প করছিল, আর আমি আর ছোটোদা একটু এদিকে ঘুরছিলাম। তো ছোটোদাকে নিয়ে যাচ্ছি যেখানে যেখানে আমার দরকার হচ্ছে ফটো করার ভিডিও করার, সেখানে দাদা করে দিচ্ছিলো। ও বড়দিনের সময় ছুটিতে এসেছিলো, আমিও এসেছিলাম, সেজন্য বেশ ভালো গেল দিনগুলো, সবটাই ভালোভাবে কাটাবার চেষ্টা করলাম, যতই দুঃখ কষ্ট থাকুক না কেন। তো যাই হোক সন্ধ্যা হয়ে গেল, এরপর আমরা বাড়ি ফিরবো। তো আমরা এই পাড়ার পাশে যে রয়েছে তারাও ফিরবে, তাদের সাথে একসাথে আমরা বেরিয়ে পড়ছিলাম। তো ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করব। তাহলে নেক্সট আর অন্য ব্লগ বা ভিডিওতে অবশ্যই আসবো। আমার ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তাহলে নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ওকে, টাটা, বাই।